Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter nine page number one hundred twenty eight video part number আজকে ফাইভ করব, কষে দেখি নাইন থেকে। লাস্ট ভিডিওতে আমরা চারের এক আর দুই ছবি নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা তিন দাগের থেকে করব। তার আগে পড়ে নিই কী বলেছে। নিচের আঁকা ত্রিভুজগুলির প্রত্যেক ক্ষেত্রে কোন দুটি সর্বসম এবং কোন দুটি সর্বসম নয় তা সর্বসমতার শর্ত দিয়ে যুক্তিসহ লিখি। এখানে প্রথম যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এ বি সি, এই ত্রিভুজে দেখো এই কোণটি তিরিশ ডিগ্রি আর ডি, ওকে এখানে নামগুলো দেয়নি, ডি এখানে ধরে নাও আমি দিলাম ই, এখানে এফ, এখানে ই দিয়েছে, ওকে ডি ই আর এফ দেখো অনেক দূরে লিখেছে, ওকে এই যে ডি ই এফ, আমি পাশাপাশি যদি লিখি তাহলে ডি ই এটা হচ্ছে এফ। এখানে যেমন সি কোণটি তিরিশ ডিগ্রি, এখানে কিন্তু ডি কোণটি তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণের সাথে এই কোণ মিল আছে। আবার বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এখানে তিন সেমি আর ডি ডি এফ বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন সেমি, তাহলে একটা বাহু মিল আছে। এসি বাহু হচ্ছে চার সেমি আর এখানে ডিই হচ্ছে চার সেমি, তাহলে দুটো ত্রিভুজকে সর্বসম। আমরা যদি হাতে কলমে প্রমাণ করতে চাই এই জন্য কি করবো দেখো চার সেমি আমরা মেপে নেব। এখানে যদি স্কেলের স্কেল দিয়ে আমরা চার সেমি মেপে নিই, চারের সোজা করে একটা বিন্দু নেব আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব, এই দুটো বিন্দুকে যুক্ত করব, তাহলে হয়ে গেল চার সেমি। নামার পর এই চার সেমিতে দেখো একদিকে এ আর একদিকে সি, তাহলে এই বিন্দুটার নাম যদি দিই এ, এই বিন্দুটার নাম দেব সি। দেওয়ার পর এই সিতে আমরা তিরিশ ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে মেপে নেব। চাঁদা বসাবো, বসানোর পর এই দিকটায় গুনবো শূন্য দশ কুড়ি, এই যে তিরিশ, যেখানে তিরিশ দেখতে পাচ্ছি সেখানে একটা বিন্দু নেব। এই বিন্দুতে সোজা করে এই বাহুটা কত সেমি? তিন সেমি। দেখো তাহলে আমি তিন সেমি, এই যে দেখো তিনে বসাবো, ওকে, এটা ডাইরেক্ট পাবো না, এই জন্য আমরা কি করব, তিন সেমি না আলাদা করে মেপে নিই, তাহলে আমাদের কাটতে সুবিধা হবে। তিন সেমি মাপ করে একটা বিন্দু নেব, তিনের সোজা করে আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করে নেব, তাহলে সেটা কত সেমি? তিন সেমি। এবার দেখো এই তিন সেমি আমরা তিরিশ ডিগ্রি যে কোণটা নিলাম এখানে বিন্দুটি, এই বিন্দুর সাথে যুক্ত করে নিই, আগে এটাকে যুক্ত করে নেব। যুক্ত করলাম, করার পর এবার তিন সেমি যে আমি লিখলাম সেটার মাপ নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। মাপ নিয়ে এর মাপ নিয়ে সিতে বসিয়ে এখানে কাটব। কাটার পর এটা কত সেমি মাপ নিয়েছি? তিন, তাহলে এখানে লিখব তিন সেমি। আর আমার এটা কত সেমি ছিল? চার সেমি। সিএম ফর সেমি বোঝায়, আর এখানে কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার যেখানে ছেদ করলো তার সাথে আমরা একে যুক্ত করে নেব, এ সি, তাহলে এই বিন্দুটার নাম হবে বি, এ সি, এই বিন্দুটার নাম দেবো আমরা বি। ঠিক একইভাবে দেখো আমরা ডিইএফ ত্রিভুজটা যদি অঙ্কন করি তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে যে কোনো মাপ, ধরো চার সেমি মাপটা যদি আমরা মেপে নিই, যেভাবে দিয়েছে সেভাবে যদি মাপি, ওকে, তাহলে প্রথমে চার সেমি মেপে নেব। এভাবে আছে অনেকটা ছবিটা, তাহলে শূন্য থেকে চার মেপে নিলাম। এখানে আমরা কত ডিগ্রি কোণ অঙ্কন করব, দেখো কত ডিগ্রি কোণ আছে, তিরিশ ডিগ্রি, তাহলে আমরা এখানে চাঁদা বসাবো। তাহলে শূন্য দশ কুড়ি তিরিশ, এই যে দেখো তিরিশ সোজা করে একটা বিন্দু নেব। এবার এই বিন্দু আর এটা যুক্ত করব। যুক্ত করার পর তার আগে দেখে নিই এটা ডি আর এটা কি দেব ই নাম, তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিই ডি, এই বিন্দুটার নাম দিয়ে দেবো ই। আর এটা চার সেমি যেহেতু মাপ নিয়েছি চার সেমি, এবার তিন সেমির মাপ নিয়ে আমরা কেটে নেব। তিন সেমির মাপ তো আমাদের আছেই, তিন সেমির মাপ নিয়ে আমরা ডিতে বসে এই কোণটাকে কাটব, না এই দাগটাকে রশ্মিটাকে কাটবো। এটা হচ্ছে তিন সেন্টিমিটার। এখানে কোণটা কিন্তু তিরিশ ডিগ্রি, যেখানে ছেদ করলো সেটার নাম দেব এফ। এবার ই আর এফ আমরা যুক্ত করে নেব, এভাবে যুক্ত করে নেব। ওকে, এবার দেখো এটাকে কেটে যদি এখানে বসাই, যদি মিলে যায় তাহলে অবশ্যই এটা সর্বসম। এমনি তো দেখো সর্বসম হওয়ার কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি এসি যা দূরত্ব এরকম চার সেমি আছে কিনা, আছে, তিন সেমি মাপটা আছে কিনা, আছে, তিরিশ ডিগ্রি আর তিরিশ ডিগ্রি মিলে গেছে। এখানে দেখো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স পেজে দুটি জ্যামিতিক চিত্রে একটিকে সরিয়ে বা ঘুরিয়ে, অনেক সময় ঘোরাতে হতে পারে, বা দুভাবে সরিয়ে নতুবা ঘুরিয়ে অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে সর্বসম বলা হয়। তাহলে দেখো এই এটাকে কেটে আমি অলরেডি কেটে নিয়েছি, ওকে অলরেডি কেটে নিয়ে আমি যদি এখানে বসাই, বসানোর আগে দেখো আগে সেমিগুলো দেখে নিই কোনটা কত ছিল। এটা তিন ছিল, তাহলে এখানে তিন সেমি লিখে নিই, এটা ছিল চার সেমি। এবার একটু আমরা মিলে বসাবো, তাহলে তিরিশ ডিগ্রি কোণ এখানে আছে, তাহলে দেখো এটাকে ঘুরিয়ে, ওখানে স্পষ্ট বলে দেওয়া ছিল যে ঘুরিয়ে নতুবা সরিয়ে, তাহলে দেখো এটা কিন্তু সরিয়ে নিতে হচ্ছে, মানে উল্টো দিকে চলে গেল, কোণটা কিন্তু তাই ছিল, এখানে তিরিশ ডিগ্রি হবে। এবার যদি বসিয়ে দিই টুকরোটা, দেখো একদম এটা কিন্তু এর সাথে মিশে গেল। তাহলে এটা ছিল চার সেমি আর এটা ছিল তিন সেমি। এটাকে হাতে কলমে বলে, যে হাতে কলমে আমি দেখিয়ে দিলাম যে এটা আরেকটার সাথে সর্বসম কেন, কেন কি সব দিক থেকে মিশে গেল। এবার আমরা কারণটা লিখব, তাহলে এখানে লিখব ত্রিভুজ দুটি সর্বসম কারণ এবিসি ত্রিভুজ এ বিসি, এটাকে এইভাবে পড়বো ত্রিভুজ এবিসি, এটা ত্রিভুজ চিহ্ন, ত্রিভুজের দুটি বাহু, দুটি বাহু তিন সেমি আর চার সেমির কথা বলছে, এবং ডিইএফ ত্রিভুজ ডিইএফ এর দুটি বাহু, দেখো বাহুগুলো মিল আছে চার সেমি চার সেমি তিন সেমি তিন সেমি, এর দুটি বাহু এবং আরেকটা মিল আছে কি, সেটা হচ্ছে তাদের অন্তর্ভুক্ত, এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি, এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি। তাহলে লিখবো তাদের অন্তর্ভুক্ত কোণ দ্বয় বা কোণ দুটি সমান, অর্থাৎ তাহলে কোন শর্তানুসারে এরা মেনে চলে। দেখো এর জন্য আমাদের তিন নাম্বারটা না দু নাম্বারটা, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেখলাম যে দুটো বাহু সমান, তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর একটি ত্রিভুজের অনুরূপ দুটি বাহুর দৈর্ঘ্য তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ সমান হলে তাকে আমরা বাহু কোণ বাহু বা সাইড অ্যাঙ্গেল সাইড শর্ত বলবো। এই শর্তানুযায়ী হচ্ছে। তাহলে প্রথমে বাহু কোন বাহু, তাহলে লিখবো অর্থাৎ বাহু কোণ বাহু, বা বাহুকে আমরা ইংলিশে সাইড বলবো, কোণকে অ্যাঙ্গেল বলবো, আবার বাহুকে সাইড বলবো, কেন কোণটা একটা বাহু দুটো। সর্বসমতার শর্তানুসারে শর্তানুসারে সর্বসম। এরপর আমরা চার দাগেরটা করব। এ বি সি একটি ত্রিভুজ, যেখানে দেখো বি কোণটি এখানে নব্বই ডিগ্রি আর এ বি হচ্ছে ফাইভ, এসি হচ্ছে সেভেন। ডিইএফ এটা সর্বসম কিনা দেখে নিই, এখানে নব্বই ডিগ্রি বিতে আর এখানে এফ এ নব্বই ডিগ্রি, তাহলে একটা মিল পেলাম। এখানে ফাইভ সেমি আছে, এখানেও ফাইভ সেমি আছে ইএফ, দুটো মিল পেলাম। আর তিন নম্বর মিল হচ্ছে দেখো এসি যা দূরত্ব এখানে ডিএফ এর দূরত্ব কিন্তু সমান, তাহলে এই দুটো ত্রিভুজ কি সর্বসম। এটাকে হাতে কলমে করতে গেলে প্রথমে আমরা কি করব, পাঁচ সেমি আর সাত সেমি স্কেলের সাহায্যে মেপে নেব।
পাঁচের সোজা করে একটা বিন্দু নেব আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব। এই দুটো বিন্দুকে যুক্ত করব। পাশে লিখে দেব ফাইভ সেমি, তারপরে সাত সেমি, আর একটা মাপ নেব সাত সেমি। শূন্য থেকে সাত, সাত এর সমান করে একটা বিন্দু নেব আর শূন্য সমান করে একটা বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। করার পর এখানে লিখব সাত সেমি। এরপর আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। এই জন্য কি করব, যে কোনো মাপ নেব, যে কোনো মাপ, যে কোনো মাপ নেওয়ার পর ত্রিভুজের এই বিন্দুটা কি দেখতে পাচ্ছি বি, তাহলে এখানে আমরা লিখব এই বিন্দুটার নাম দেব, শুরুর যে বিন্দুটা মানে যেখান থেকে শুরু হয়েছে নাম দেব বি। এই বিতে আমরা কি করব, চাঁদার সাহায্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। কেন করব, তার কারণ দেখো বিতে নব্বই ডিগ্রি কোণ আছে, চাঁদা বসাবো, বসে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, এই নব্বই সোজা করে আমরা একটা বিন্দু নেব। এবার সেই বিন্দুকে আমরা যুক্ত করব বির সাথে, স্কেল বসিয়ে এটা যুক্ত করে নেব। এখানে যে কোণটা পেলাম সেটা কিন্তু নব্বই ডিগ্রি। এরপর দেখো আমরা ফাইভ সেমি যে মাপটা নিয়েছি সেটা আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে মেপে নেব। একদিকে কাটা একদিকে পেন্সিল, এর মাপের সমান করে বিতে বসাবো, বিতে বসিয়ে এভাবে কাটব। যেখানে ছেদ করলো দাগটাকে সেটা নাম দেব কি এ, এ বিন্দু। তারপরে কি দেখতে পাচ্ছি সাত সেমি। এরপর আমরা সাত সেমি মাপটা নেব, একদিকে কাটা একদিকে কম্পাসের পেন্সিল, এর মাপ নেব। মাপ নিয়ে আমরা এই বিন্দুতে বসাবো। দেখো ভালো করে লক্ষ্য করো, এই বিন্দুতে কাটা থাকবে, এই বিন্দুতে কাটা বসে আমরা এই যে দাগটা নিয়েছি এই দাগটাকে কেটে নেব। যেখানে কাটলো এখানে কেটেছে, এটাকে আমরা যুক্ত করব।
তাহলে এটা একটা ত্রিভুজ। নব্বই ডিগ্রি কোণকে এভাবে একটা কিন্তু বক্সের মধ্যে লেখা হয়। অনেক সময় কিন্তু নব্বই ডিগ্রিটা লেখা থাকে না, এই ঘরটা দেখেও বুঝে নিতে হবে সেটা নব্বই ডিগ্রি, এটাও কিন্তু একটা সংকেত নব্বই ডিগ্রি। তাহলে এই বরাবর আমরা কত কাটলাম? Five semi. আচ্ছা, তাহলে এখানে নাম দিতে হবে সি, কেন কি এখানে নাম কি ছিল? সি ছিল। তাহলে এটা সাত সেমি, এটা পাঁচ সেমি। তাহলে আমরা যদি একটুখানি লিখে নিই সাত সেমি, আর এইদিকে লিখব পাঁচ সেমি। ওকে, এরপরে পরেরটা যদি লক্ষ্য করি এটা, তাহলে এখানে কিন্তু নিচে পাঁচ সেমি আছে আর এখানে এফ এ নব্বই ডিগ্রি। এই জন্য আমরা কি করব, আবার যে কোনো একটা মাপ নেব, যে কোনো মাপ নিলাম। একদিকে আমরা এফ, মানে যেহেতু এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, এখানে এফ দেব, আর পাঁচ সেমির মাপ করে আমরা কাটবো। তাহলে প্রথমে আমরা কি করব, পাঁচ সেমির মাপটা মেপে নেব, একদিকে কাটা আর একদিকে পেন্সিল, এর সমান করে আমরা এফে বসিয়ে এটাকে কেটে নেব। তাহলে কত কাটলাম? Five semi. এরপরে এফে দেখো নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, আর যেখানে কাটলাম সেই বিন্দুটার নাম দিয়ে দেবো ই। এখানে নব্বই ডিগ্রি অঙ্কন করব, আমরা চাঁদার সাহায্য করব। যেহেতু কোণটা এইদিকে আছে তাহলে শূন্য থেকে গুনবো, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। নব্বই সোজা করে আমরা একটা বিন্দু নেব। এবার সেই বিন্দু এফকে আমরা যুক্ত করব। যুক্ত করলাম, এখানে যে কোণটা হবে সেটা নব্বই ডিগ্রি।
নাইনটি ডিগ্রি। এরপরে দেখো ইতে আমরা কাটা বসিয়ে সাত সেমি মাপটা নিয়ে এই দাগটাকে কাটবো। তাহলে আমরা সাত সেমি মাপটা নেব, একদিকে কাটা একদিকে পেন্সিল, এর মাপ নিয়ে ইতে কাটা বসাবো। দেখো ভালো করে লক্ষ্য করো, ইতে কাটা বসাবো আর এই দাগটাকে কেটে নেব। কোথায় কাটছে, যেখানে কাটলো, যেখানে কেটেছে সেখান থেকে আমরা ইকে যুক্ত করব। তাহলে এটা নাম দেব ডি, কেন কি ডি ই এফ, আর এটা কত সেমি, সেটা হচ্ছে সাত সেমি। ওকে, এবার এটাকে কেটে এখানে বসাবো, মিলছে কিনা। এটাকে কেটে যখন এখানে বসাবো তার আগে দেখো আমরা এইটুক পড়ে নেব। দুটি জ্যামিতিক চিত্রে একটিকে সরিয়ে বা ঘুরিয়ে, দেখো অনেক সময় সরিয়েও বসাতে হবে, অনেক সময় ঘুরিয়ে, বা দুভাবে, এই দুভাবে অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে সর্বসম বলা হয়। তো এটাকে তো আমি কেটে নিয়েছি, এটাকে কেটে, আচ্ছা এখানে আরেকটা কাজ করতে হবে, এটা সাত সেমি, সাত তো এখানেই থেকে গেল, তাহলে এখানে আমাদের কাগজের মধ্যে একটু লিখতে হবে সাত সেমি, এটা হচ্ছে পাঁচ সেমি। এবার দেখো সাতের সাথে সাত মেলাবো আর কোণের সাথে কোণ মেলাবো, ওই যে ঘুরিয়ে বা সরিয়ে, যদি ঘুরিয়ে দিচ্ছি দেখো ফাইভ সেমির সাথে ফাইভ সেমি মিশে গেল, নব্বই ডিগ্রির সাথে নব্বই ডিগ্রি মিশে গেল, সাত সেমির সাথে সাত সেমি মিশে গেল, তাহলে সব দিক থেকে সমান হলো। এই জন্য এটাকে বলবো সর্বসম। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার এটা আমরা লিখব, এটা কোন ধর্মকে ফলো করে, কোন নিয়মটাকে বা কোন শর্তটাকে ফলো করে। এখানে দুটো বাহু একটি কোণ, অর্থাৎ এটাও কিন্তু দুই নম্বর শর্তকেই ফলো করছে। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ। আচ্ছা এটা দুই নয়, এটা কিন্তু চার নম্বর শর্তটাকে ফলো করবে, কেন যেহেতু সমকোণী বলেছে। চার নম্বর শর্ত এভাবে ছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স পেজে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজ কোনটা দেখো, এই দুটো ত্রিভুজের মধ্যে নব্বই ডিগ্রি যে আছে তার সামনের বাহুটাকে বলা হয় অতিভুজ, নব্বই ডিগ্রির সামনে। যেমন এখানে নব্বই ডিগ্রি ছিল, ওকে, এভাবে ছিল। তাই নব্বই ডিগ্রির সামনে কিন্তু দেখো সাত সেমি, এটাও নব্বই ডিগ্রির সামনে কিন্তু সাত সেমিই আছে। একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও একটি বাহুর দৈর্ঘ্যের সমান হলে তাকে আমরা সমকোণ অতিভুজ বাহু বা আর এইচ এস শর্ত বলবো। কেন? এই কোণের সাথে এই কোণ সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, অতিভুজের সাথে অতিভুজ সমান। তাহলে দেখো সেই শর্তটাই কিন্তু এখানে আছে, অতিভুজের সাথে অতিভুজ সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, আর একটা কোণের সাথে একটা কোণ সমান। তাহলে এখানে আমরা লিখব চার নাম্বার যা যা শর্ত দেখলাম যে ত্রিভুজ দুটি সর্বসম, সর্বপ্রথম কথা লিখতে হবে ত্রিভুজ দুটি সর্বসম, কারণ কারণ সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান, দুটোই কিন্তু সাত সেমি দেখলাম, এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি বাহুর দৈর্ঘ্য বলতে এই যে সাত সেমি ছাড়া এই যে পাঁচ সেমি অপর একটি বাহু, আর এখানে পাঁচ সেমি, অপর একটি বাহুর দৈর্ঘ্য সমান। অর্থাৎ কোন শর্তানুসারে, তাহলে এটা আমি দেখলাম সমকোণ অতিভুজ সম সমকোণ অতিভুজ বাহু বা আর এইচ এস। সমকোণ বলতে একটা কোণকে বলা হয়, সমকোণ অতিভুজ বলতে এটা, আর বাহু বলতে এই নিচেরটা। তাহলে এখানে সমকোণ বলতে নব্বই ডিগ্রি, তাই লিখব সমকোণ, সমকোণের সাথে কে আছে? অতিভুজ, তারপরে একটা বাহু। ওকে, এটা হচ্ছে বাংলায়। যদি ইংলিশে লিখি তাহলে লিখব আর এইচ এস। ওকে, সর্বসমতার শর্ত অনুসারে, শর্ত অনুসারে এভাবেও লিখতে পারি। এখানে আর এইচ এস মানে কি দেখো, এটাও লিখে দিই, আর এইচ এস এর কথার অর্থ হচ্ছে আর ফর রাইট, R I G S T right, এখানে যেহেতু অ্যাঙ্গেল আছে একটি কোণ, তার জন্য রাইট অ্যাঙ্গেল কথাটা লিখতে হবে, A N G L E right angle, H for hypotenuse, H Y P O T E N U S, H Y P O T E N U S E করতে হবে। ওকে, হাইপোটেনিউস এভাবেও বলা হয়, হাইপোটেনিউস মানে এটাকে বলা হয় অতিভুজ, হাইপোটেনিউস এটা প্রোনাউন্সিয়েশন অনেক রকমভাবে হয়। আর অতিভুজের সাথে কি দেখলাম একটি বাহু সমান, তাহলে এখানে লিখতে হবে সাইড, এস I D, তাহলে right angle hypotenuse S for side. Okay, আর এটা আমাদের ওকে, এখানে কিছু লিখবো না, আমাদের এই পর্যন্তই কমপ্লিট। এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সিক্সে আমরা বাকি আলোচনাটুকু করব।